হাই ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আমি আবার চলে এসেছি আমার Purana Kitchen-এ। আমার আজকের রেসিপি বথুয়া শাকের পিঠালি। তো বথুয়া শাকের পিঠালি বানানোর জন্য আমি কি কি করতে থাকি শুরু থেকে শেষ অবধি ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আজকে আমি বানাবো বথুয়া শাকের পিঠালি। তো বথুয়া শাকের পিঠালি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি অনেকগুলো একদম টাটকা কচি কচি বথুয়া শাক। দেখুন, এগুলোকে এখন আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। শাকগুলো এখন আমি খুব মিহি করে কেটে নিব। দেখুন বন্ধুরা, আমি শাকগুলো অনেক মিহি করে কেটে নিয়েছি। এভাবে শাকগুলো অনেক মিহি করে কেটে নিতে হবে। গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলও গরম হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব টুকরো করে রাখা দুটো শুকনো লঙ্কা, রাঁধুনি। এগুলোকে একটু লাল করে ভেজে নিব। এখন দিয়ে দিচ্ছি বেশ কিছুটা থেতো করা আদা। এটাও একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব। এবার দিয়ে দিচ্ছি টুকরো করা কিছুটা কাঁচা লঙ্কা। এখানে আমি আদাটা যে থেতো করেছিলাম ওর রসটা চিপে রেখে দিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিব কিছুটা চালের গুঁড়ো আর দিয়ে দিব অল্প জল। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি 5 মিনিটের জন্য রেখে দিব। এগুলো খুব সুন্দর করে লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার কেটে রাখা শাকগুলো দিয়ে দিব। এগুলো সম্পূর্ণ দেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দিব পরিমাণ মতো লবণ। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখুন, শাক থেকে অনেকটা জল বেরিয়ে আসছে। শাকটাকে ভালো করে নেড়ে চেড়ে জলটাকে আমি শুকিয়ে নিব। দেখুন বন্ধুরা, শাকগুলো কত সুন্দর ভাজা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি আতপ চালের গুঁড়ো আর আদার রসটা যে ভিজিয়ে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
দেখুন শাকগুলো কত সুন্দর গলে গিয়েছে আর দেখতেও কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, পরিবেশনের জন্য বথুয়া শাকের পিঠালি একদম রেডি। এবার আমি একটি পাত্রে নামিয়ে নিব। দেখুন দেখতেও কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো হবে। দেখুন বন্ধুরা, আমার বথুয়া শাকের পিঠালি রেডি হয়ে গিয়েছে। দেখতেও অনেক সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো হবে। রান্নাটা অনেক সহজ, কিন্তু খেতে অনেক ভালো। আপনারাও এইভাবে বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। আমার রেসিপি যদি ভালো লাগে লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার চ্যানেলে যদি প্রথমবার হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।